ঢাকা জেলা উত্তর ছাত্রদলের উদ্যোগে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা সাভারের এনাম মেডিকেল অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, যিনি ঢাকা ১৯ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী। বিশেষ অতিথি ছিলেন সাভার উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈন উদ্দিন বিপ্লব ও ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ। ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজ উদ্দিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহফুজ ইকবালের সঞ্চালনায় কর্মশালায় বিএনপি ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। কর্মশালায় বক্তারা বিএনপির রাষ্ট্র সংস্কার ও দেশ গড়ার পরিকল্পনা তুলে ধরে আগামী দিনের রাজনৈতিক আন্দোলনে ছাত্রদলের ভূমিকা ও করণীয় বিষয়ে দিক নির্দেশনা দেন।
মেনে নেওয়া এবং মনে নেওয়া এক জিনিস নয়। আমাদের এই দেশ গড়ার পরিকল্পনা তখনই বাস্তবায়ন হবে সম্পূর্ণরূপে যখন আপনি আমি আন্তরিকভাবে কাজ করব মাঠে। কিভাবে আমরা এই পরিকল্পনা বাস্তবায়ন করব? ধানের শীষের বিজয়ের মাধ্যমে। সেই ধানের শীষের বিজয় করতে হলে আপনাকে মাঠে কাজ করতে হবে, ধারে ধারে যে ভোট চাইতে হবে, বাড়ি বাড়ি যে ভোট চাইতে হবে। কিন্তু ভোট চাইতে যে যাতে কেউ অসন্তুষ্ট না হয় আপনার বিহেভিয়ারে, সেটা লক্ষ্য রাখতে হবে। আপনাদের ড্রেস কোড ঠিক রাখতে হবে। ড্রেস আপ একটা বিষয়, আপনি আপনার মন মতো একটা ড্রেস পরে চলে গেলেন ভোট চাইতে, তাহলে আপনি হয়তো কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। আপনার লম্বা লম্বা চুল রেখে আপনি চলে গেলেন, এটা কিন্তু সাধারণ জনগণ পছন্দ করেন না। সুতরাং এই ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। সেই সাথে আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, ফ্যাসিস্ট আমলে জাতীয় পরিচয়পত্র প্রদান করা হয়েছে যেগুলো নির্ভুল ছিল না, যেগুলো ছিল ত্রুটিপূর্ণ, পিতার নাম ঠিক ছিল না কিংবা জন্ম তারিখ ঠিক ছিল না। এভাবে অনেক ভোটার আইডিতে আমরা ভুল পেয়েছি। বাংলাদেশের জনগণ কিন্তু ভোগান্তির শিকার হয়েছে। আমরা আশা রাখি বিএনপি সরকার গঠিত হওয়ার পর ইনশাআল্লাহ বিএনপি সরকার নির্ভুল ভোটার আইডি প্রদান করবে, জাতীয় পরিচয়পত্র প্রদান করবে, এটা আমি প্রতিশ্রুতি দিচ্ছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, ঢাকা জেলা উত্তর ছাত্রদল জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
উনি একটা মূল্যবান কথা বলেছে, নির্বাচনে তোমার কাজ করবা, কিন্তু মাথায় রাখতে হবে তুমি যে কেন্দ্রে ভোটার, এইটাই তোমার জুরিডিকশন, সেখানে তোমাকে কাজ করতে হবে। তুমি একটি কলেজে পড়ো, একটি বিশ্ববিদ্যালয়ে পড়ো, একটি ডিগ্রি কলেজে পড়ো, যেখানেই পড়ো, তোমাকে এলাকায় চিনে। তুমি একজনকে যেভাবে মোটিভেশন করতে পারবা, তাকে ভোট চাইতে পারবা, তোমার ভোট চাওয়াতে যে গুরুত্ব পাবে, অন্য জায়গায় যেখানে তোমাকে চেনে না সেখানে তো গুরুত্ব দিবে না। তবে তোমার বুঝতে হবে, তাহলে আমাদের প্রতিপক্ষ একটি দলের পুরুষরা এবং মহিলারা যেভাবে বাড়ি বাড়ি গিয়ে ভোট চায়, এবং আমি এরকমই দেখেছি একটা ভোটের জন্য সে 15 মিনিট বসে তার সাথে গল্প করছে, মানে এটা কোয়ালিটি টাইম। সে কিন্তু সময় হিসাব করছে না, তাকে যতক্ষণ কনভিন্স না করা যাবে সেই বাসা থেকে বেরোচ্ছে না। আরেক বাসায় গিয়ে সে নামাজ টামাজ পড়ে চা টা খেয়ে সে আধা ঘন্টা গল্প করছে। তার কাছে কিন্তু সময় ইম্পর্টেন্ট না, তার কাছে কিন্তু কাজ ইম্পর্টেন্ট। এবং তোমার যদি মাথায় থাকে যে আমি 2 ঘন্টা এখানে সব বাড়ি ঘর ঘুরছে আর শেষ করে ফেলবো, তাহলে কোনো কাজ হবে না। তোমাকে সময় নিয়ে ভোট চাইতে হবে, কারণ তোমার জুরিডিকশনটা আমি ছোট করে দিলাম যে তোমার পাড়া, তোমার মহল্লা, তোমার গ্রাম, তুমি ওখানে কাজ করো। আস্তে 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 সকালে 10টা বাড়িতে গেলাম 10টায়, বিকালে 5টা বাড়িতে গেলাম 5টায়, তারপর অন্য কাজ করো। আমাদের হাতে কিন্তু সময় আছে, তুমি যদি প্ল্যান করে কাজ করো, ধরো 22 তারিখ থেকে আমরা ওপেনলি প্রতীকের এগেইনস্টে ভোট চাইতে পারবো, সেটা যথেষ্ট সময় আছে। একটা পাড়া মহল্লাকে আমার ভোট চাইতে কয়দিন লাগে? তোমরা 3-4 জনের একটা টিম, 5 জনের টিম ভোট চাইলে, তুমি আবার 10 জন নিয়ে ভোট চাইলে কিন্তু কাজ হবে না, কারণ অনেকবারই তো তোমাকে অ্যালাউ করবে না 10 জন নিয়ে তুমি তাকে যাবা, কেউ বিরক্ত হবে। তুমি যে বিরক্ত হয় তোমার কথা শুনতে চায় না, তার কাছে ভোট চাওয়া দরকার নেই। কেউ বলবো ভাই আমাদের বা জামাতে ভোট দেবো, আমাদের জন্য দোয়া করে, যে কথা শুনতে চায় তাকে সময় দাও। আমি মনে করি তোমাদের ব্যবহার দিয়ে যেন তোমরা বুঝে দিতে পারো যে না, আমরা ভোট চাইতে আসছি, আন্তরিকভাবে আমরা ভোট চাচ্ছি এবং আপনারা বিরক্ত হইলেও আমরা আপনাদের কাছে ভোট চাবো এবং আমাদের এটা নৈতিক দায়িত্ব। আমরা ছাত্রদল করি, ছাত্রদলের শিক্ষা একা আমাদের নেতা তারেক রহমান আমাদের এই শিক্ষাই দিয়েছেন। আমরা আপনাদের যতক্ষণ আপনারা আমাদের কথা শুনবেন আমরা বলতেই থাকবো।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .net।